গতকাল ষোলোই ডিসেম্বর উপলক্ষে বাংলাদেশের বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে বিভিন্ন অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। কিন্তু আমার প্রশ্ন হলো, আমরা কেমন বিজয় অর্জন করলাম? আমরা মুসলিম হিসেবে আমি বিশ্বাস করি, যদি ইসলামের বিজয় হয় তাহলেই আমি মুসলিমের বিজয় হলো। কিন্তু একাত্তর সালে বাংলাদেশ যে বিজয় অর্জন করেছে তা তো ইসলামের বিজয় হয়নি। ইসলামের বিজয় কোনটা? ইসলামের বিজয় হচ্ছে যখন কোরআনের বিধান কায়েম হয়ে যাবে তখন ইসলামের বিজয় হয়ে যাবে। কিন্তু বাংলাদেশে তো একাত্তর সালের পর কোরআনের সংবিধান কায়েম করা হয়নি, তাহলে এটা কিভাবে আমাদের বিজয় হয়? একজন মুসলমানের জন্য এটা কিসের বিজয়? আমার এই প্রশ্নের উত্তর দিবেন আপনারা, যে একজন মুসলিমের জন্য এটা কিসের বিজয়, যে বিজয় অর্জন করার পরে আমি আপনি কোরআনের বিধান অনুযায়ী চলতে পারলাম না, এটা এটা কিসের বিজয়? এখন বলতে পারেন যে আমাদের উপর যে জুলুম করা হতো, আমাদের উপর যে নির্যাতন করা হতো, আমাদের হক যেটা আমাদেরকে দেওয়া হতো না, ওইটা থেকে আমরা বেঁচে গেলাম। এখন আমরা আমাদের হক অনুযায়ী চলতে পারি, আমরা আমাদের প্রাপ্যটুকু এখন পাই। কিন্তু আমি বলবো ভাই, আমরা মুসলিম, আমরা অন্য ধর্মাবলম্বীদের মতো নয় যে দুনিয়ায় আমি আমার হক পেয়েছি তাতে আমি খুশি, বিষয়টা এমন নয়। দুনিয়ায় আমি হক আমার পাই বা না পাই, আমার আখেরাতের পুঁজি অর্জন করতেই হবে, এটা হলো আমার বিশ্বাস। এবং আমি মুসলিম হিসেবে এটাকে আমি গণ্য করি, আমি মান্য করি। কিন্তু আপনি যদি বলেন যে দুনিয়ায় আমার সব, তাহলে আমি বলবো আপনার নামের শুরুতে মুসলিম লাগানোর কোনো প্রয়োজন নেই।